হ্যালো, কি অবস্থা সবার? বিকাল হয়ে গেছে, তো মনে হলো যে এখন থেকেই সন্ধ্যার আয়োজন শুরু করে দেই। আজকে সন্ধ্যার আয়োজনে মনে হচ্ছিল যে একদম লাল লাল ভুনা ভুনা মাংস দিয়ে নরম তুলতুলে ফুলকো পরোটা খাই। আর এই খাবারটা আমার খুবই পছন্দের, সকাল বিকাল নেই, এক সময় হলেই হয়। তো এই জন্যই প্রথমে ভাবলাম যে মাংসটাই ভুনা করে ফেলি, পরে পরোটা করে নেব। আর এই মাংসটা একটু ভুনা ভুনা ঝাল বেশি হলে আমার কাছে বেশি মজা লাগে খেতে। আর অলরেডি ভুনা মাংসের রেসিপি অনেক শেয়ার করা হয়েছে, তবুও আজকে একটু শেয়ার করলাম। পরিমাণ মতো তেল দিয়ে উপরে সমস্ত মশলা দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। তো প্রথমেই চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তেলটা গরম করে তেজপাতা, দারুচিনি, এলাচ, তারপরে বাটা মশলার মধ্যে আছে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজের পেস্ট, আর আমি কিছু ফালি করে নিয়েছিলাম কাঁচামরিচ, পেঁয়াজও কুচি করে নিয়েছিলাম। তারপর হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, সব কিছু দিয়ে একেবারে মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি। যখন তেলটা উপরে উঠে এসেছে তখন কেটে ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। আর আমার কাছে মনে হয় মাংস বেশি দিন ফ্রিজে রাখলে মাংসের টেস্টটা একেবারে নষ্ট হয়ে যায়। যত ভালো টাটকা মাংস হবে এর টেস্টটা কিন্তু তত ভালো আসে। আর ফ্রিজে রাখলে আমার কাছে মনে হয় যে এটা কেমন যেন শুকনো শুকনো হয়ে যায়, একদমই খেতে ভালো লাগে না। আজকে আমাদের অবশ্য ফ্রিজের মাংসই ছিল, টাটকা মাংসটা ভুনা করলে খেতে বেশি ভালো হয়। আর মাংসটা কষাতে কষাতে যখন এর থেকে পানি ছেড়ে দিবে তখন কিন্তু এটা দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে, বাড়তি পানি যোগ না করাই ভালো প্রথমেই। আর মাংসটা যত ভালো কষানো হবে এটা টেস্ট কিন্তু হয় তত ভালো। ভালো মতো কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো গরম পানি যোগ করে ঝোলটা কমিয়ে নিলেই কিন্তু রান্নাটা শেষ, খুব বেশি ঝামেলা হয় না। তো আমি গরম পানি যোগ করে দিয়েছিলাম। এবার যে পরিমাণে ঝোল রাখবো সেটা রেখে কিন্তু চুলা থেকে নামিয়ে নিয়েছি, লবণটা টেস্ট করে নিয়েছিলাম। এবার বানিয়ে নিয়েছি পরোটা। আর পারফেক্ট ফুলকো ফুলকো পরোটার রেসিপি কিন্তু আপনাদের সাথে আগে শেয়ার করেছি। তো এখানে আমি আড়াই কাপের মতো ময়দা নিয়েছি, আড়াই টেবিল চামচের মতো গুঁড়া দুধ নিয়েছি, দুই টেবিল চামচের মতো চিনি, স্বাদ মতো লবণ এবং তিন টেবিল চামচের মতো তেল নিয়ে ভালো মতো মিশিয়ে নিয়েছি। তারপর এক কাপের মতো পানি দিয়ে এটাকে ভালো মতো মিশিয়ে একটা খামির তৈরি করে নিতে হবে। আর উপর দিয়ে একটু তেল ব্রাশ করে রেখে দিয়েছিলাম আর ঢেকে রেখে দিয়েছিলাম। একটা করে লেচি নিয়ে আমি একটা রুটি শেপ করে দিচ্ছি মাঝারি সাইজের। তারপর উপর দিয়ে একটু তেল ব্রাশ করে একটু ময়দা ছড়িয়ে দিয়ে পরোটার যে ভাঁজটা আছে ওইটাই করে নিচ্ছি। যেহেতু আজকে আমি একটু চার কোনাচে করে পরোটা বানাবো, এই কারণে ওই চার কোনাচে পরোটার যে ভাঁজটা থাকে ওইটাই দিয়ে দিচ্ছি। এবার আমি চার কোনাচে করে বেলে নিব। আর একে একে আমি সবগুলো পরোটা একইভাবে ভাঁজ দিয়ে প্রথমে একটু ছেঁকে নিব, তারপর তেলে ভেজে নিব। আর প্রত্যেকবার ভাজার আগে প্যানটা কিন্তু টিস্যু দিয়ে মুছে নেব, এতে করে পরোটাটা ফুলকো হবে এবং পারফেক্ট হবে। প্রথমে একটু ছেঁকে নিয়েছি, তারপর হালকা তেল দিয়ে ভেজে নিচ্ছি। যে যেরকম তেল খেতে পছন্দ করেন সে অনুযায়ী ভাজবেন, কম তেলেও ভাজা যায়। আর আমি একে একে সবগুলো পরোটা বানিয়ে নিয়েছি, ভেজেও নিচ্ছি একই পদ্ধতিতে। আগে আমি একেবারেই পরোটা বানাতে পারতাম না, মানে পারফেক্ট হতো না আর কি। যেটা বানাতাম খাওয়া গেলেও আসলে এরকম পারফেক্ট হতো না, দেখা যাচ্ছে শক্ত হয়ে যেত, ফুলকো হতো না, মোটামুটি করে খেতাম আর কি। পরে অনেক চেষ্টা করে করে এখন মোটামুটি পারফেক্ট হয় আর খেতে বেশ ভালো লাগে। আর দেখা যাচ্ছে যে আমি বেশি করে বানিয়েও রেখে দিই ফ্রোজেন করে, ওটা পরে তেলে ভেজে খেয়ে নিই। আর পরদিন কিন্তু এভাবে ভেজে নিলেও পারফেক্টই হয়, ফুলকো ফুলকোই হয়। তো আমার রান্নাবান্না একেবারেই শেষ, ওদিকে সন্ধ্যাও হয়ে গেছে। এখন আমি পরিবেশনের জন্য তুলে নিচ্ছি। এরকম ঝাল ঝাল ভুনা মাংস দিয়ে পরোটা খেতে আমার এত বেশি ভালো লাগে, বরাবরই এটা আমার খুবই পছন্দের একটা খাবার। আপনাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন কিন্তু। সকালে নাস্তাও কিন্তু এটা বেস্ট। আর আগের দিন যদি একটু পরোটা করে রাখা যায় তাহলে ঝামেলাও কিন্তু কম হয়।